তোমরা আমরা চলে এসেছি একটা ছোট খাড়িতে, আর এইখান থেকে কিন্তু জাল পাতা হবে। আর জাল সম্পূর্ণটা পড়বে না, তাই তো কাকা?
না
না
না না না,
অল্প একটু।
না,
না অল্প একটু এই পার দিয়ে ওপার পর্যন্ত, এই একটু
কমল ভাই দাও দাও দাও, পোতো পোতো পোতো।
পুঁতে দাও পুঁতে দাও।
নিচের দিক পুঁতি কাকা, ভাটা হচ্ছে
না
হ্যাঁ দাও
তো আরো
না বেশি নেই, একটু উপরে দাও উপরে দাও।
একটু, হ্যাঁ হ্যাঁ ওই
পড়বে।
ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে।
ব্যাস। মামা ঠেলা দাও, তুমি ঠেলা দাও,
হ্যাঁ হ্যাঁ ঠেলা দিচ্ছি, দা চাপ রাখো।
দাও দাও দাও, উপরে পার করে দাও। হ্যাঁ, আস্তে আস্তে ফেলো, আস্তে আস্তে ফেলো।
কোনটা যাচ্ছে? না না ফেলো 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 ফেলো,
দাও মামা ঠেলা দাও।
হ্যাঁ আমি দিচ্ছি, তোমার চাপ নেই, তুমি ফেলে দিলাম।
কয়টা মাছ বাঁচবে না,
হুম, জাল সাদা হচ্ছে না।
মাছ যদি থাকে
পাঁচশো আজ থাকলে পাঁচশো বাঁধবে ভাই।
পাইছে খয়রা সব রকম আছে
ভাটা না
দেখো সবে জাল পাতা শুরু হয়েছে, এই জাল যে কখন শেষ হবে কেউ জানে না।
না।
কাকা, পাতা চাপড়া করতো। হয়ে গেছে হয়ে গেছে।
এই তো চলে আসি।
হয়ে গেছে, জাল একটা করে বাঁধো,
দেখো আমি লোকে পুঁতে ধরছি।
হ্যাঁ বাজি ধরো ধরো,
এরকম কোষ থাক জাল,
হ্যাঁ
হুম
ভালো হবে।
নৌকাটা কানা দিক না, কানা দিক না,
নিচ্ছি নিচ্ছি, হ্যাঁ চলে আসছে তো, আমি টেনে দিচ্ছি না।
মামা ঠেলা দাও একটু।
না ছাড় দাও ছাড় দাও ছাড় দাও ছাড় দাও ছাড় দাও ছাড় দাও,
ও মাছ বেঁধে গেছে, মাছ বেঁধে গেছে, ওই তো।
এই তো ঘুরে বাঁধিছে, ওই একটা
ছাড়ো ছাড়ো।
ওই একটা বাদিছে।
বাঁধিছে ওদিকে, ওইটা বড়, ওইটা বড়, পাত্তি পাত্তি মাছ বাঁধিছে, পাত্তি পাত্তি মাছ, বুঝলে?
শোনা ভাই তাড়াতাড়ি বতো। হ্যাঁ হবে হবে,
মাছ হবে আজকে।
দাও
হ্যাঁ ব্যাস ব্যাস, ঠিক আছে।
সাত আট পড়ে যাবে
কাকা, এইটুখানি খাড়ির ভিতর জলের টান কি দেখেছো?
ও
কোনো সময় না।
বন্ধুরা কাকার হাতে একটু ব্যথা আছে, তো কাকা যেতে পারছে না। কাকা বলছে যাও, যদি মাছ বাঁধছে জালে, যদি খেলা জালে কিছু হয়, তো আজকে আমি আর ভাই যাবো। আমি ব্যাগ নিয়ে আর ভাই জাল খাবে।
একদম চলো।
চলো।
যাও, দেখো দূরে দুটো চিংড়ি মাছ ধরতে পারো।
আজকে নতুন শিকারি, পুরো নতুন শিকারি, আজকে পুরো নতুন শিকারি
না না, Cingri mach ধরতে পারলে শাক সবজি খাওয়া যাবে ওখানে, বুঝলে?
এ দেখো
মাছ
আচ্ছা ঠিক আছে।
দেখো
মাছ না পালি কৌশিক ভাই আজকে ভর্তা বানায় ব্যাগে হয়ে নিয়ে চলে আসবে।
ঠিক আছে।
কৌশিক ভাইয়ের বর্তমান হবে।
আরে মাছ ধরে নিয়ে আসবো, চাপ নিও না কাকা।
এই আঙুলটা কাটে গেছে বলে আমি আর যেতে পারিনি, এই যে কাটে গেছে একদিন
ঠিক আছে ঠিক আছে, ধরে নিয়ে আসো।
এই দেখো না, ওই যে বন্ধু যাচ্ছে না, ওই বন্ধু কিন্তু একদম পুরো চোরাশি গাড়ি, বুঝলে তো, ঠিক চাপা চুপে ঠিক ধরে নিয়ে আসবে।
মাছ কাটতে। ও হুম,
এই দেখো খালে মাছ আছে কিন্তু।
না জাল টানা দেবা।
দাও, এই তো সাবাস ভাই। ভাই টুকটুক করে সব শিখে নিতে বুঝলে
তাও কি বলবো তো, ছোট জাল হলে ভালো খাওয়া, বড় জাল তো।
না ভাই, পারবে পারবে। দাও, তুমি তো মাঝি দাওনি আজকে, তো দিলে পারোনি, তাহলে দাও,
হ্যাঁ পারিস। তোমার বেশি মারবো
তোমার যেখানে খুশি, মাছ পড়লেই হলো।
মাগো মা, প্রথম খাওয়া দিচ্ছি মাছ দিস
দাও। ইয়েস ভাই, যেটুখানি বলিস ওইটাই অনেক।
না। এই সাইডে একটু হাওয়া চাপা দিতেছে না দাদা, খট্টর তো দেয় না।
আবার হাওয়া না, হ্যাঁ খোট দেবে কেন, চলো না। Cingri mach চ্যাট চ্যাট করে আসবো উপরে, চলো। যে Cingri mach পড়ে তো
কিছুই তো পড়িনি।
মাছ পড়েছে, মাছ পড়েছে, মাছ পড়েছে।
কই
তুমি ধন্য, তুমি ধন্য ভাই, তুমি ধন্য।
পাইসা মাছ পড়েছে?
পাঁচশো মাছ, জাতা মাছ না, পাঁচশো মাছ, চতুর মাছ।
তা আমি তো চোরা শিকারি, পাইসা মাছ ধরে দেবো না জাল খাই দিয়ে।
হ্যাঁ
সাইজের একটাই পড়েছে না?
দাও ভাই। বাহ, আস্তে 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 ধীরে ধীরে। হুম, ওইখানে ছোট্ট
কি পড়েছে?
কাঠ পড়েছে একটা, পাতা পড়েছে অনেকগুলো।
চিংড়ি মাছের যদি চাপ না থাকে তাহলে সেরকম মাছ হবে না কিন্তু, বলো।
দিনের বেলা পাঁচশো মাছ ধরা খুব কঠিন ভাই।
রাত্রির বেলা হলে
দেখি। হ্যাঁ, চিংড়ি মাছের সঙ্গে চাপ নেই।
কিছু পড়িনি।
ভাই চলে আসো, একটু কানা দিকে মাছ না হলে মিডলে মারবো।
ও হ্যাঁ
পড়েছে, পড়েছে কি একটা, এই তো পড়েছে, এই তো, এই তো মাছ।
গুরজালি
হ্যাঁ, খেলা জালে গুড় জালে ধরে গেছি ভাই দুই তিনটে।
চলে আসো। দেখো গুরজালি মাছ জাল,
ছাড়ো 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 ছাড়ো। এই আকার দিক গেলে মানে একটু মাছ হয় বুঝলে।
হুম গুরজালি আছে মনে হয় এই খালটায়, ভালো বুঝলে গা।
হুম, এই ছোটটা ছেড়ে দাও যে,
কোনটা
এই যে
এটা কি দাঁতনি মাছের বাচ্চা?
যাইতনি বাচ্চা।
তাহলে ওটা ছেড়ে দাও।
ভাই মাছ আছে বুঝলে,
হুম মাছ ঘা পাই পাই আমাকে জাল পর্যন্ত গেলেই হবে তো, আমাকে বেশি মাছ ধরার দরকার নেই।
কিন্তু সমস্যাটা কি বলতো, জলের এত টান না, ঘাই উঁচু হয়ে যাচ্ছে।
কি? হুম তাকে টানবা নাকি জাল? হ্যাঁ
একটু আগের দিকে যাই।
টানলি তাহলে চিংড়ি মাছ পড়বে দাদা।
আর এই যে জাল দেখেছ,
হুম ছেড়া জলের যা টান দাও তো, জাল নিয়ে চলে যাচ্ছে, বিশাল টান।
জলের টানটা দেখো তুমি,
তো উপরে জল নামছে না, পড়েছে দা,
চিংড়ি মাছ তো লাফায় বেরোচ্ছে।
দারুণ খাও।
মাছ দেখো সব বাইরে। না ভাই, হুম, চিংড়ি মাছ পড়েছে ওখানে।
তো ছোট ছোট দুটো কাঁকড়ার বাচ্চা পড়েছে। দাও দাও, চিংড়ি মাছের সাইজ আছে ভালো বন্ধুরা। এই
এই তো ভাই পোকায় কামড়াচ্ছে দেখি তো
আমারও কামড়াচ্ছে, কিছু করার নেই তো, পোকা তো একটু লাগবে, মেঘলা না ওয়েদারটা।
না।
চলো টান শুরু করে দিয়ে যা।
হ্যাঁ, টান দেবো না, স্টার Fish ছেড়ে দাও।
স্টার Fish দাও একটু দেখাই, স্টার Fish. যা
হুম, খুব সুন্দর।
ওই একটা একটু ওটা সারি না সারি না।
দাঁড়াও
এ মা, দুটো পড়লেও সে বেরিয়ে গেছে পালার জন্য।
পালা পড়েছে।
না খুশি ভাই
এই যে সেরা জায়গাটা ধরে নিলাম হাতে। দা
যাও, চলো একটু মাছ মাঝখানে যাও, মাঝখানে যাও,
হ্যাঁ মাঝখানে চলে,
যাও।
আর একটু মাঝখানের দিকে আসো, চিংড়ি মাছ পাবা।
হুম,
ওই দেখো চিংড়ি।
চলো চলো আস্তে আস্তে যাই।
হুম,
এবার জাল খায় কি করলাম আর টান দিয়ে কি খাচ্ছে।
এই দেখা যাবে,
হ্যাঁ, কি বলতো আমাদের ফার্স্টটা একটু বড় না, বড় চিংড়ি ধরার জন্য এরকম সাইজের মাছগুলো পড়ে না, থাকে না, বেরোয় যায়।
ছোট মাছ পড়ে না তো।
চলো ভাই চলো, চিংড়ি মাছটা পায়ে পায়ে বাড়ি খাচ্ছে, জালে কটা পরে দেখা যাক।
চলো চলো, জালে কটা পড়ছে সেটাই হচ্ছে বিষয়।
দুটো পকেটে পাইছি। ওই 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 ওই
ওই একটা ওই একটা ওই একটা লাফাচ্ছে।
ভাই আস্তে আস্তে চলে আসো এদিকে।
ও ওটু
এই দাও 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 দাও, ছাড়ো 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 ছাড়ো, দাও,
হুম, জালটা যা ছেঁড়া, ধরে রাখি।
ধরে রাখো। ওই দেখো মাছ
এটা বেরোয় গেল। না না না, টাইনে না, টাইনে নাও, ঝাইতে জাল বেরো, মাছ বেরোয় যাবে।
বেড়ে গেছে, বেড়ে গেছে। হ্যাঁ, পাকার লিয়া, বাগদা পাকার লিয়া।
চিংড়ি বেরিয়েছে? কি রে ভাই,
ভাই এখানে আসো,
আর একটা Cingri mach এখানে।
তিনটে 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 ভাই খুঁজছো এখানে?
হ্যাঁ,
চলো আসো এবার মাছ দেখো এখানে। উজু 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 মাছ।
দেখো একজনের সাতখানা পাইছি।
এক্সট্রা ফিসগুলো ছেড়ে দেবো।
হুম, স্টার Fish জলে যাও।
হুম, ধরো পাতাগুলো ছাড়তে সুবিধা হয়।
হুম, চিংড়ির সাইজ ভালো। আমাকে এমনি জালে সব বড় মাছ ছাড়া পড়বে না বলো তো।
হুম,
এই দেখো টাইগার চিংড়ি। দিনের বেলা পাইসে ধরা অত সোজা না নাকি দা?
হ্যাঁ, এটা চতুর মাছ ভাই। ভাই ছাড়ো ছাড়ো,
এটা হচ্ছে সে ঘটঘটি মাছ।
কোনটা
এই যে পাতা মাছ, আচ্ছা পাতা মাছ পুরো চ্যাপটা।
খুঁটে নাও ভালো করে। কটা কমপ্লিট।
হুম,
এটা কি? চলো আস্তে আস্তে বোটের দিকে যাচ্ছি। সাইজ
হ্যাঁ ছোট সাইজ। কাকা চলে আসি।
কাকা Cingri mach আছে, ঠিক আছে?
হ্যাঁ
এরকম এরকম সাইজের চিংড়ি তাহলে সব কোথায় বেড়ে যায়। কটা হয়েছে দেখো।
হয়েছে, শাক খাম হয়েছে।
ও একজনের বাড়ি শাক খাতে পারবে।
হ্যাঁ
ও একটা বাগদাও পাইছো, ঠিক আছে।
হুম, একটা বাগদা পাইছি। দাঁড়া ধুয়ে টুয়ে দিয়ে রাখদা, বোট বাড়িতে গেছে, আসলে একটু ঠেলতে হবে।
নাও ধুয়ে দাও, এখানে ঠেলে দিলে নেমে যাবে।
হ্যাঁ
এখনো জোয়ার হাত দেরি আছে, এই জাল তুলে তারপরে আবার জোয়ারে ছাড়া দেবো, বুঝলেন?
না হ্যাঁ
না না, জাল তোলার সময় হয়ে গেছে, জোয়ার লাগে গেছে, বুঝলেন?
হ্যাঁ,
দাও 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 মামা, জাল তোলো।
এই জাল তুলে ওই বাইরে ছাড়া দেবো।
হ্যাঁ
হ্যাঁ
ওই মাতলার চড়ে।
হ্যাঁ
মাথার চড়ে।
চলে।
না না, দেখো কি বাদিছে খালের ভিতরে।
দাদা একটু টানে চাপাও।
ঠিক আছে ধরো।
হ্যাঁ ধরিছে ধরিছে।
মাছ তোলো, মাছ তোলো।
না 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 না, ধরো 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 ধরো
নিয়ে আসো নিয়ে আসো,
তোলো তোলো, ওই যে পাঁচশো মাছ বাঁধছে।
তোলো তোলো তোলো।
বাঁধিছে বাঁধিছে মাছ বাঁধিছে।
ভাই, একটু ফাঁকা করে তোলো ভাই।
দেখছি তো পাঁচশো মাছ একটা দেখতে পাচ্ছি।
ময়লা মামা যতটা ঝাড়ি পারো তোলো একবার।
না না, ওই তো সামনে বাঁধিছে, মাছ বাঁধিছে।
ও কাদা কাদা কাদা
এই না ভাই, পাঁচশো মাছ ছাড়ো।
হ্যাঁ দাও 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 না,
দেখা যাচ্ছে তো, ওই তো পাশে চকচক করছে।
মামা, পাতা টাতাগুলো ফেলা দেবো। হ্যাঁ
আমি মাছ ছাড়াচ্ছি, তুমি ঝাড়ায় ফেলাও না, তারপর যা থাকে আমি যতটা পারি ফেলবো।
হ্যাঁ ছাড়া ফেলো, বাইরে আবার দিতে হবে তো ছাড়া।
ওই ঘটঘটি বাঁধছে,
ছাড়া ফেলো মাছ, ছাড়া ফেলো,
কোথায় রাখো মাছ? ওইখানে রাখলাম।
হুম
অল্প একটুকুনি জাল।
কাকা কই মাছ দিছে? না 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 না
পাইস
বলে কই মাছ নাকি?
নোনা জলে কই মাছ আসবে কেন?
না, কালাটা দেখে সেটা মনে হচ্ছিল
না মামা, ঠিক আছে, তোমার বলা টলা ঠিক
এই
না মামা, বর্ষায় তো বাদে।
আছে।
আগেবার পাইছিল না কি বাটা মাছ নাকি?
লাটা মাছ পাইছিলাম।
এই হ্যাঁ,
বাটা মাছ,
ওই মাছ আসবে না না তাহলে কি করে?
এই তো তেড়ে মাছ,
বাহ,
দুটো উঠেছে, দাও
অনেকগুলো বাঁধছে গুড় জালি।
ওই তো ওই যাও বাঁধিছে সামনে।
ময়লাগুলো ফেলো, আমি মাছ ছাড়াই।
একটা বড় মেনু মাছ বাজিতে হবে।
তোমরা দুজন মাছ ছাড়া, আমি ময়লা ছাড়াচ্ছি, ঠিক আছে?
হুম
এই দেখো তেলের সাইজ দেখো,
এইটাও size heavy size,
heavy size.
Heavy size.
ওই দেখো আরো আছে, আরো আছে।
এক
চলো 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 চলো।
এই দেখো, এইখানে দেখো পাইছে।
তেরো পাঁচশে।
দাও চিংড়িটা দাও, তুমি আটটা চিংড়ি রয়েছে নিচে দাও।
হুম,
চিংড়ি পাশে কত কি রয়েছে মামা,
গুড় জালে রয়েছে, গুড় জালে গুলো হেভি সাইজের।
হুম
তাই না? হ্যাঁ ভাই, চিংড়ি খাও, এখানে চিংড়ি আছে, পাশে আছে।
ছাড়াও, আমি ছাড়াচ্ছি তো লাস্টে দিকে।
কাকা নদীতে মনে হচ্ছে Cingri mach আছে প্রচুর পরিমাণে, বুঝলে?
ময়লা ঝালাই তুলো না আমার।
Cingri মাছ।
মানে আমি ফেলা দিচ্ছি তুমি
এই যে যে কটা মাছ বাঁধছে তা অর্ধেক মনে হয় খাইছে।
হ্যাঁ,
প্রত্যেকটা কোনোটা লেজ খাওয়া, কোনোটা পেটের দাঁতে খাওয়া, কোনোটা পিঠের দাঁতে খাওয়া। এই দেখো কি বাঁধছে।
সাপ
মাস্টার মাস্টার
হ্যাঁ, কাঁকড়া রয়েছে, পাশে রয়েছে, কুচু এদেশে পুরো।
নিচে কি কাঁকড়া? ছাড়া ছাড়া ছাড়া
মাছ কাঁকড়া সাপ এক জায়গায় বাঁধিস ভাই।
কিন্তু সাপের মাথাটা কই?
সামনে সামনে।
সাপের মাথা সামনের দিকে।
ছাড়া ফেলো, ছাড়া ছেড়ে দাও।
হ্যাঁ, সাপটা ছাড়া দি।
মাথা ধরো, মাথা ধরো, কই মাথা?
সাবার লোভ সামলাতে পারিনি বুঝলি ভাই।
মাথাটা কই দেখতে পাচ্ছি না, বুঝে মাথা।
কই আমাদের দাও না দেখি আমি একটু।
সাপ দেবো?
হ্যাঁ আমি সব সাপ ছাড়ানোর মাস্টার না।
আগে বলতে সাপ খেলা দেখাচ্ছে।
হ্যাঁ আমি আগে ওই সাপ বিনছি, এখনো বাড়ি বিন রয়েছে, চলো দেখাবো।
আগে সাপ উঠেছিল
বিন বাড়াতে আমার সাপ করে নাচতো না।
না, ছাড়া গেছে কিন্তু নাগিন সাপ।
নাগিন বিন বাজা দেবে, বিন বাজা নাচাবো দেখো এক্ষুনি।
হুম, এটা পুরো ফুল নাগিন সাপ।
এটা হাতে জড়া ধরতেছে যে
ওই যে জোড়া মেনু বাঁধিছে।
হ্যাঁ দুটো।
ভাই ছাড়ি দাও, নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে কিন্তু।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
জলে ছাড়বো না, জলে ছাড়বো।
যা
যা ওই ওই ভাষা আবার দুটো ভাসতে ভাসতে।
বুঝ ভাই, উপরে চলে যাচ্ছে সাপ।
কাকা দিলাম ফেলে।
ও দাও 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 দাও।
দাও দাও দাও,
এলাও কলেন ভাই, থুত্তুরি বুড়ি।
হ্যাঁ, থুত্তুরি বুড়ি, মাছ পড়বি দুই ঝুড়ি।
মাছ পড়বি ঝুড়ি ঝুড়ি। না ঝুড়ি ঝুড়ি অনেক ঝুড়ি, দুই ঝুড়ি বললে হবে না তো
এই ময়লা রয়ে গেছে ভাই।
ও ছাড়া যাবে
ভাই, চার পাঁচ ঝুড়ি লাগবে আমার।
চার পাঁচ ঝুড়ি।
দেখা গেল এমন এক মাছ পা পালাম ছয় জনের মাথায় ছটা ঝুড়ি।
মামা খয়রা
হ্যাঁ
ভাই ওরকম মাছ যদি বাদে ভাই,
মাছ, হ্যাঁ
হুম
ছজন মাছ যদি ছটা ঝুড়ি থাকে, আমারই ইচ্ছা পুরো গ্রামের সবাই ফ্রি খাবো।
খয়রা পাঁচশো মাছ দিতে হবে।
একদম ফেলে দিয়ে আস, তা আবার বাড়ি বয়ে দিয়ে আস।
কাকা ইচ্ছা আছে তো? বাড়ি বয়ে খাওয়াবো ফ্রি।
নাও খাও।
না না ফেলো ফেলো ফেলো, রানিং একশো আশিতে ফেলতে হবে।
হুম, খুব সুন্দর চলছিল, একটু জড়াই গেল না মাঝখানে।
হ্যাঁ
তা ভাই কি বলো জানো তো ভাই, মেন কথা হচ্ছে আমরা যে এইসব ওয়েদারে বা এইসব পরিবেশে আমরা মাছ কাঁকড়া ধরি, মাঝে মাঝে মনে হয় আমাদের জীবন ধন্য ভাই।
হ্যাঁ হুম হ্যাঁ সত্যি, অনেকে টাকা খরচা করে এরকম ভিউ পাবে না।
একদম।
না শেষ হয়ে গেছে জাল।
শেষ।
ভাই ধরো
হ্যাঁ
দাও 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 বাদা দা।
আমি কি পাড়ে টানবো
হ্যাঁ আস্তে আস্তে টানো,
ভাই, এইটা ফেলো, নেটটা বাইরে ফেলো।
হ্যাঁ নেটটা ধুয়ে দিচ্ছি আমি।
আস্তে আস্তে টাই টাই নেবা। কি গতি কাকা এ?
দাদা? গতি খুব, মাথা একটু পাড়ের দিক তাকাও।
হুম নাও না, ও ঠিক হয়ে যাবে, বাড়ি যাবে না। তোলো তোলো,
না টানো টানো টানো,
বন্ধুরা আমাদের অনেকক্ষণ হয়ে গেছে, এবার জাল তোলা হবে।
অনেকক্ষণ আছে।
জাল তো পুরো সোজা হয়ে গেছে।
হ্যাঁ
চর নাই
মা মা দিস মা দিস।
দেখো না খয়রা ময়রা যদি বাজে যায় তো
এই চরটায় ভালো মাছ হয় বলো কাকা।
হয়তো কোন কোন কিরকম হবে বলা যায় না।
সবসময় কি আর হয়,
যেদিন মাছ লাগবে চল সেদিন তো হতেই বাধ্য।
মাছ কোন দিন কোন চরে খেলে দেবে তার ঠিক আছে।
তোলো কি খয়রা দেখা যাচ্ছে?
খয়রা খয়রা
এই দেখো গুড়জালে,
বুঝলে খয়রা, ওই
গোরজালে খয়রা।
গুড়জালে বাঁধছে, গুড়জালে।
তো সামনেও খয়রা দেখা যাচ্ছে।
মামা ধরো ধরো ধরো,
ছাড়া ফেলো, ছাড়া ফেলো ভাই, ছাড়াও।
চলো বসতে তো আমার।
বসো ভাই বসো।
হ্যাঁ বসতে হবে। আমি ভাবছি মাছ নেই এখন, এখন বসে লাভ নেই।
ওই তো খয়রা, বাহ, ওই তো খয়রা, বাহ বাহ বাহ,
এই তো খয়রা, এই তো, এই চিংড়ি চিংড়ি,
গুড় জালের কি সাইজ ভাই?
তোলো তোলো,
এটা পুরো পুরো পাকা সাইজ। এই তো খয়রা শুরু হয়ে গেছে।
এই তো,
খয়রা খয়রা
ওই তো খয়রা, ওই তো সামনে, ওই তো খয়রা ঝাঁক, ওই তো
বাদিছে বাদিছে, তোলো তোলো।
তুলবো না, ছাড়া নেবো। ওকে ছাড়া ছাড়া তুলিও হুম
এই দেখো ভাই, আস্তে আস্তে তোলো, আস্তে আস্তে জাল যাক আর আমরা মাছ ছাড়াই। তার ভিতরে যে কটা বাঁধবে সে কটা
হ্যাঁ
থাকি, হ্যাঁ থাকি যাবে।
আমাগো।
কি চিংড়ি ও, হ্যাঁ বিশাল বড়।
হ্যাঁ চাওড়া চাওড়া
ফুল না হাফ?
মামা মাথাটা একটু চেপে দাও।
ফুল ফুল।
ফুল নাকি ট্রিপল এক্সেল।
রাখো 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 রাখো।
কি বলতো মামা, বড় মাছ না, জান শক্ত খুব।
ওই তো খয়রা আসছে তো,
এই তো খয়রা, নেটটা ছাড়ো,
দাও
খয়রা বাঁধছে,
নেটটা ছাড়ো,
এই তো এই তো কাকা, গাবদানা বাঁধিছে জম্মের বাদা।
হিলসা খয়রা। ও গাবদানা,
আছে নদীতে গাবদানা।
ও ঘুরতে লেগে দিচ্ছে সামনে,
তোলো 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 মামা তোলো। গুড় জাল, এই চিংড়ি ভাই ওরকম ঝাড়া দিই না, চিংড়ি বেরিয়ে যাবে যদি থাকে।
চিংড়ি চিংড়ি
গাবদানাটা ছাড়ো, গাবদানাটা ছাড়ো।
হ্যাঁ সারাচ্ছি।
বড় গাবদানা তো
হ্যাঁ এই
এই এই জালে বাঁধা মানে বড় না, এটা কত অনেক বড়।
ওইটার থেকে এইটা দেখো, এই গাবদানাটা দেখো, এত বড় গাবদানা দেখেছো কোনোদিনও?
কল্যাণের ধারে দেখো একটা।
দেখো না, আমি দেখেছি এরকম বড়।
আমার তো ফার্স্ট টাইম গাবদানা এত বড়। ওর সাইজটা দেখো কাকা,
দেখেছি, বড় বিশাল গাবদানা।
না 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 তোর মামা ওই একটা খয়রা চলে গেছে, ওই লাভ।
বাইশটা দেখো না, এটা গুড় জালে হয়েছে বাইশে মনে হয়।
এই সামনে আছে আর একটা।
না ভাই ছাড়ো, ভাই ছাড়ো, ভাই ছাড়ো।
দাও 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 মামা, Cingri mach যা পাবা মাথা চাপে রাখো, না লাফা বেরোয় যাচ্ছে।
হ্যাঁ সব সব মাথা চাপিয়ে দিচ্ছি, সব মাথা চাপে।
হুম ছাড়ো ছাড়ো, জলদি ছাড়ো, জলদি ছাড়ো। একটা পাঁচশের গুড় জালে এক জায়গা।
সামনেও আছে,
হুম সামনে আছে, বাহ মাছ উঠছে।
দাও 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 দাও।
মাছ আছে, ভালো মাছ বাদিছে।
এই তো ভালো মাছ আছে।
জাল পুরো সারা ছিল না, অনেকটা জাল।
এই এলাকাটা ঝাঁক বাঁধিছে।
না না জালটা তুলে নাও, মাছ বাজছে
পাশে পাশে সব
মাছ
প্রচুর পরিমাণে,
পাশে,
বাঁধিছে দেখো মামা,
মাছ, প্রচুর মাছ, প্রচুর মাছ বেঁধেছে,
না ছাড়াই পারবো না কিন্তু।
পাশে সব পাশে সব
তোলো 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 তোলো,
সব হেভি সাইজের
পাশে
সব বিগ সাইজ,
পাইছি,
পাশে পাশে আর গুড় জালে।
সব বিগ সাইজ। আজকে সাইজ পড়েছে পুরো একদম চোখা সাইজ।
মন পোষানো সাইজ। ওয়েদারও যেরকম ভালো, মাছও এরকম ভালো।
তোলো তোলো তোলো,
তোলো তোলো তোলো।
এ দেখো ভাই, তোমরা
পাইছি পাইছি পাইছি।
ওই তো
তুলতে লাগো, আমি বসে বসে
হ্যাঁ তুমি যে
ওই তো ওই তো,
ছাড়াতে লাগি।
কটা বড় ছাড়াও। এই দেখো আবার গোল্ডেন বাজিছে একটা, গোল্ডেন
হুম,
না আগে দুটো ছাড়াইছি আমি।
ছাড়াইছে, গোল্ডেন ফিশ আমি দেখিনি।
হুম, ওই সামনে আর একটা, ওই দেখো,
বাহ,
এই তো এই তো
ভালো বাঁধিছে, ভালো বাঁধিছে।
হ্যাঁ ভালো মাছ বাজিছে।
তোলো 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 রে, তোলো রে, জাল তোলো রে। রানিং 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 ভাই, রানিং।
সুন্দর মাছ ধরেছে।
দাও মাছ দাও দাও দাও, এরকম জাল ভরে দাও।
একদম পারফেক্ট মাছ।
হ্যাঁ দারুণ মাছ। ও বড় গুড়জালি
বুঝলি?
বড় বড়
এই গুড় জাল এটা দেখো, এইটা দেখো, দেখাচ্ছি পরে দেখাচ্ছি।
বড় বড় বড়। হুম, পরে দেখা, তুলে নাও আগে।
আছে, লাস্টে আছে।
ও মা আসলে কই, আসলে কই?
আছে আছে, ওই তো আছে
তো আছে, তো আছে, আছে, আছে
এই তো আসলে,
আরো অনেক বড় আসল ভাই, বাদ দিও পারে। দেখো
আছে আছে, এই তো এই তো
এই তো মাছ,
মাছ আছে,
এই তো আসলে মাছ,
দাও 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 মা দাও।
প্রচুর মাছ, প্রচুর মাছ,
এখন আছে, এখন আসল আছে। ও
এই তো আসলে
ওই তো আসলে আসলে,
ওই তো মাছ,
মাছ, এই
ওই তো
মাছ হলে মাছ থাকবে না, প্রচুর মাছ।
যে লাস্ট চলে আসে আসলে মাছ।
প্রচুর মাছ না,
এই তো, এই দেখো পাশে পাশে, আসলে পাশে।
লাস্টে বেঁধেছে বড়।
সাইজ দেখো শুধু।
হ্যাঁ
হুম,
না
বাহ, ভালো মাছ হয়েছে।
হেভি
ভালো হয়েছে,
ভালো মাছ
মাছ, হেভি মাছ ভাই।
ভালো হয়েছে, হেভি মাছ হয়েছে।
ঠিক আছে, এবার ছাড়া, এবার ছাড়া।
এবার ছাড়াও।
এইবার ছাড়াও মামা,
ছাড়াও ছাড়াও।
হুম,
তবিল ধরো, তবিল।
তবিল ধরা রয়েছে, এই যে তবিল।
এই দেখো পাইশে মাছ।
দাও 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 ভাই, ইটা ভরতে হবে ভাই।
তো মাছের সাইজ ভালো কিন্তু বলো ভাই,
হুম,
হ্যাঁ
মাছের সাইজ হেভি।
দেখো ভাই, হালকা পাতলা মাছ বাঁধলে কি হবে, মাছের সাইজ ভালো।
এই পাইশে মাছগুলোর সাইজগুলো দেখো কত সুন্দর,
হুম, পুরো একদম হেভি পাইছে না?
কি সুন্দর পাইশে। এই পাইশের দাম খুব, আমাদের আমাদের এখানে ভালো দাম।
হ্যাঁ ভালো দাম। গোল পাইছে না?
এইবার আসছে সেই গুড় জালে।
হ্যাঁ, রাষ্ট্রন
আহ এই দেখো সবথেকে বড় আজকে,
রাষ্ট্রন রাষ্ট্রন।
কি সাইজে।
কাকা, আমরা কেমন খাইছিলাম না গুড় দিয়ে শস্য বাটা?
ও হ্যাঁ হ্যাঁ
কালকে খাইছো?
না একটা খাইছিলাম এরকম এরকম সাইজের গুড় জ্বালেছে।
এই দেখো সাইজটা দেখো গুড় জালের,
হ্যাঁ, হেভি টেস্ট এই মাছের। এই মাছের কোনো স্বাদ মানে ভাগ করার মতো না, এ নিজেই খাইছি।
ভাগ করার মতো না।
লাস্ট
আর লাস্টের পাঁচশো দাও কাকা,
ও
হুম, হেভি পাইছে, হেভি
পাঁচশোর সাইজটা দেখো।
হ্যাঁ, দারুণ পাচ্ছি।
পাইছে।
ভাই, চিংড়ি আছে এখনো, চিংড়ি
দাও ভাই, তোমরা জালটা গুছাও, এর নিচে মাছ পড়েছে, আমি ওগুলো খুঁটে দিই, বুঝলে?
চিংড়ি চিংড়ি চিংড়ি।
সব মাছ উপরে তোলো, বুঝলে?
ভাই গাবদানা গাবদানা ছাড়া দেয়, অনেক ঘ্রাণ হয়ে যাবে।
হ্যাঁ, সব তুলে দিচ্ছি।
ছাড়া দিচ্ছি।
এই আর একটা চিংড়ি, হ্যাঁ এই চিংড়ি আর খেলা জালে ফাঁসা যাচ্ছে মামা।
খেলা জালে ফাঁস বড়।
হ্যাঁ না মামা, তোলো তোলো তোলো।
তোলো তোলো তোলো, বসির মাছ আর ওদিকে খয়রা জালের মাছ।
তোলো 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 তোলো।
হুম, এই চরবদা।
তবে কাকা হয়তো বসিতে মাছ তোমার ওজনে বেশি হয়েছে, কিন্তু মাছ হচ্ছে এইগুলো,
ও হুম, হ্যাঁ ওগুলো সলিড।
হুম, প্রথমে তো বলিলাম বন্ধু, ছোট মাছ ধরবো, টেস্টি মাছ।
এখন তো চিংড়ি মাছগুলো কোথায় সেই?
সে পিছনে রয়ে গেছে।
তো নিয়ে আসো, নিয়ে আসো, সব দেখাও কি করলে।
হুম,
হেভি মাছ আছে, হেভি মাছ
এই মাছ, এই যে আর মনে হয় নেই।
এই মনে হয় শেষ।
বন্ধুরা আমাদের সমস্ত মাছ কিন্তু তোলা হয়ে গেছে। আর এই হচ্ছে বসির মাছ, আর এই জায়গা রয়েছে তোমার খেবড়া জালের, আর রয়েছে খয়রা জালের মাছ।
খরা
পারা যায় না।
যা মাছ রয়েছে এই দেখো, এই মাছ তো চরগদা যা হয়েছে হয়েছে, ও এমনি প্রায় সময় আমরা চরগদা মাছ খাই।
হুম
একদম।
হ্যাঁ,
আর এই মাছ যা আছে এই বিক্রি করে দেবো বুঝলেন।
হ্যাঁ।
আর এই মাছগুলো রেখে দেবো।
হ্যাঁ একদম। কি হবে দা?
কি হবে বলতো, কালকে আবার আসবো,
আমার হুক Fishing.
ও
হ্যাঁ,
ও কালকে আবার হুক Fishing করবো,
ঠিক আছে,
এই দেখো ভাই, কোনো কেনাকাটা করা লাগবে না, ধরা চার দিয়ে বসে দেবো কালকে
চার খাওয়া লাগবে না
হ্যাঁ
আবার,
একদম ভোর, মানে
হ্যাঁ খরচাটা বেঁচে যাবে।
আর ভোরবেলা
খরচা বাঁচে গেল।
একদম ভোরবেলা চলে আসবো, আসে রানিং বসি গাইতে ফেলা দেবো। কি ভালো হবে না?
একদম ভালো,
দেখো আমরা বসিটা দিতে পারছি না কেন বলতো, ধরে এখন এখন অনেক ভোরের গুণ, যার কারণে আমরা সকালবেলা এসে ধরে চার্জ দিতে পারছি না।
হ্যাঁ একদম,
ভাই সকাল আসা যাবে,
আজকে ধরা থাকলো, আজকে ধরা থাকলো, কালকে ভোরবেলা এসে মেরে
হ্যাঁ
আমরা সকাল এসে চার ধরতে পারবো, কিন্তু
দেবো,
কিন্তু বসি ফেলতে
বোট তো নামবে না।
হ্যাঁ, বোট তো নামবে না।
ওইটাই হচ্ছে বিষয়।
তাহলে এইগুলো রেখে দেবো আর এইগুলো বিক্রি করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তা চলো এবার বাড়ি থেকে চলো নাকি?
একদম।
একদম।
তাও কাকা একটা জিনিস বলি, এই টোটাল মাছ বেচলি তাও কত টাকা হতে পারে আইডিয়া করে বলো দেখি।
আর বন্ধুরা এ দেখো আইডিয়া করে দাঁড়া আমি বলছি, দুই প্রায় ধরো তিন কিলো, তিন কিলো এবার হিসাব করো, দেড়শো টাকা করে ধরো কম করে।
এটা কতটা মাছ, মাছ কত টাকা সেটা বলো। সাড়ে সাড়ে চারশো টাকা,
সাড়ে চারশো টাকা। আর ওইদিকে
ওই জায়গা তিনশো টাকা তো কমসে কম।
ওদিকে কমসে কম তিনশো টাকা ধরো,
হ্যাঁ
সাড়ে সাতশো টাকার এখানে ইনকাম হয়ে গেছে।
সাত আটশো টাকা, আটশো টাকা মতো।
ওই আটশো টাকা মতো ইনকাম হয়েছে আজকে সারাদিনে, তাই না?
হ্যাঁ
হ্যাঁ,
আর বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চায় নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করে নেবেন,
সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে
দেখতে থাকবেন।
চলো
থাকবেন।
চলো টাটা।
টাটা।